বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। পরিণত বয়সী বাংলাদেশিদের মধ্যে সজনে ডাঁটা বা সজনে শাক খাননি এমন মানুষের সংখ্যা অনেক বেশি হবে না। মৌসুমে পাতে নিয়মিতই সজনে রাখেন অনেকে, কিন্তু তাদের সবাই কি জানেন সজনে কতটা উপকারী, কিভাবে খেতে হয় সেটিও হয়তো জানা নেই অনেকের। সজনে পাতা খাওয়ার নানাবিধ উপকারিতা এবং সেটি কিভাবে খেতে হয় তা জানিয়েছেন কোয়ান্টাম হার্ট ক্লাবের কোঅর্ডিনেটর ডাক্তার মনিরুজ্জামান, যেটি তার ভাষায় পাঠকদের শ্রোতাদের সামনে তুলে ধরছি। অলৌকিক পাতা। আজকে আমরা এ সময়ের একটি সুপারফুড নিয়ে আলোচনা করব, যেটি বলা যেতে পারে এ সময়ের আলোড়ন সৃষ্টিকারী একটি গবেষণা। সেটি হচ্ছে সজনে পাতা, সুপারফুড সজনে পাতা। সজনে পাতার নাম তো আমরা ছোটকাল থেকেই শুনে আসছি। সজনে খেতে খেতে বড় হয়েছি, সজনে পাতার ভর্তা খেয়েছি। এ আবার এমন কিছু কি, এর মধ্যে নতুনত্ব কি আছে সেটা নিয়ে আলোচনা হতে পারে। আসলে সজনে পাতাকে এখন বলা হচ্ছে অলৌকিক পাতা। বিজ্ঞানীরা সজনে পাতাকে বলছেন অলৌকিক পাতা। কেন এত কিছু থাকতে সজনে পাতাকে অলৌকিক পাতা বলা হচ্ছে কেন? সজনে পাতার যে ফুড ভ্যালু, এর নিউট্রিশন, এর কন্টেন্ট যে কোনো মানুষকে বিস্মিত করবে। সে কারণেই বিজ্ঞানীরা এখন বলছেন যে এ সময়ের একটি অলৌকিক পাতা হচ্ছে সজনে পাতা। কি আছে সজনে পাতায়, চলুন জেনে নেওয়া যায়। সজনে পাতায় আমিষ আছে 27%, অর্থাৎ 1 কেজি সজনে পাতা যদি আপনি খান তাহলে এর 27% মানে কত, 270 গ্রাম হচ্ছে আমিষ। 28%, 38% হচ্ছে শর্করা বা কার্বোহাইড্রেট, 2% হচ্ছে ফ্যাট, 19% হচ্ছে ফাইবার বা আঁশ। আমরা জানি যে এখন ফাইবার বা আঁশকে খাদ্যের একটি গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট হিসাবে চিহ্নিত করা হচ্ছে। আঁশ যে কোনো ঐচ্ছিক খাবার তা নয়, ইচ্ছা হলে খেলাম, ইচ্ছে না হলে খেলাম না। It is a mandatory component. প্রত্যেক দিন আপনার খাদ্য তালিকায় যেন পর্যাপ্ত আঁশ থাকে এবং সেই আঁশ আপনি পাবেন সজনে পাতায়, তা 19%।
আমিষ এবং অ্যামাইনো অ্যাসিডের উৎস। সজনে পাতায় এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড আছে 8টি, ভিটামিন এ এবং ভিটামিন সি আছে। রয়েছে প্রচুর পরিমাণ calcium, magnesium, potassium, zinc, iron এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো নিউট্রিয়েন্ট থাকার কারণে বিজ্ঞানীরা বলেছেন যে সজনে পাতা একটি অলৌকিক পাতা, দুধের প্রায় সমান পুষ্টি। এটি যদি তুলনা করেন কোনো খাবারের সাথে, তাহলে আমরা সবচেয়ে জনপ্রিয় খাবার দুধ এর সাথে তুলনা করতে পারি, সেটি হচ্ছে গরুর দুধ। বিজ্ঞানীরা বলেছেন গরুর দুধের পুষ্টি এবং সজনে পাতার পুষ্টি অলমোস্ট কাছাকাছি। আমরা উপমহাদেশে বা বাংলাদেশে গরুর দুধ কেন খাই, কিসের জন্য খাই, মূলত কী লক্ষ্যে খাই? গরুর দুধ আমরা খাই মূলত ক্যালসিয়ামের জন্য, প্রোটিনের জন্য, আমিষের জন্য। গরুর দুধ খেয়ে আমরা বলি এটা একটা সুষম খাবার। গরুর দুধ এবং সজনে পাতার মধ্যে পুষ্টিগত কোনো পার্থক্য নেই। গরুর দুধে যা আছে সজনে পাতাতেও তা আছে। যে লক্ষ্যে আমরা মূলত গরুর দুধ খাই সে পর্যাপ্ত ক্যালসিয়াম আছে সজনে পাতায়, পর্যাপ্ত আমিষও আছে। ঔষধি গুণ। সজনে পাতার কিছু ঔষধি গুণ আছে এবং ঔষধি গুণের কারণে আর্থ্রাইটিস নিরাময় এটি দারুণ কার্যকর। ইতিমধ্যেই আমরা এক্সপেরিমেন্ট করেছি। যাদের হাঁটু ব্যথা আছে সজনে পাতার জুস খান, সজনে পাতার ভর্তা খান অথবা গুঁড়া খান, 6 মাস খান, দেখেন আপনার আর্থ্রাইটিসের কী অবস্থা হয়। শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে সজনে পাতা। আমরা জানি যে আমাদের শরীরে 70 থেকে 100 ট্রিলিয়ন সেল বা কোষ আছে। প্রত্যেকটা সেলের ভিতর লক্ষাধিক রিয়াকশন হয় প্রত্যেক দিন, প্রতি মুহূর্তে, এবং এই লক্ষাধিক ক্রিয়া প্রতিক্রিয়া বিক্রিয়া হতে গিয়ে ভয়াবহ কিছু টক্সিন, কিছু বিষাণু, কিছু ক্ষতিকর পদার্থ সেলের ভিতরে তৈরি হয়। এগুলোকে আমরা বলি বর্জ্য পদার্থ, টক্সিন ফ্রি র্যাডিক্যাল। এগুলো যদি সেলের ভিতরে থেকে যায় আপনি কোনো দিন সুস্থ থাকতে পারবেন না, কেউ আপনাকে সুস্থ করতে পারবে না। এই বর্জ্য পদার্থকে বের করার জন্য আপনি সজনে পাতা খেতে পারেন। এটি দারুণ একটা ডিটক্স হিসাবে কাজ করতে পারে, আপনার শরীরকে ডিটক্সিফাই করবে। এবং আপনারা এখন জানেন, আমরা সবাই জানি বিশ্বব্যাপী এই ডিটক্স প্রোগ্রামগুলো দারুণ জনপ্রিয়তা পেয়েছে।
7 দিন 15 দিন আপনি একটা বিশেষ প্রোগ্রাম ফলো করেন, বিশেষ খাবার খাবেন, আপনার শরীরে জমানো বর্জ্য পদার্থগুলো বেরিয়ে যাবে। তো সজনে পাতা সেই কাজটা করতে আপনাকে সাহায্য করবে, আপনার ভেতরের বর্জ্য পদার্থগুলো বের করে দেবে। সজনে পাতা কিভাবে খাবেন? আমরা মনে করি যে ফুল সিজনে উত্তম উপায় হচ্ছে এটিকে আপনি জুস করে খাবেন। কিছু সজনে পাতা নিন, ভালো করে পরিষ্কার করে নিয়ে এটাকে ব্লেন্ডারে নিন। কিছু পানি যোগ করে টেস্টের জন্য কিছু আদা, কিছু জিরা, একটু বিট লবণ দিতে পারেন। ভালো করে ব্লেন্ড করেন, এরপর ছেঁকে নিন। ছেঁকে নিয়ে খাওয়ার সময় একটু মধু দিয়ে খেলে ভালো লাগবে। পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ জুসটি আপনার খাওয়া হয়ে গেল। যদি আপনার জুস বানাতে ঝামেলা হয় অথবা সব দিন যদি জুস খেতে না পারেন, ভর্তা খান, তবে এটা কাঁচা হলে বেস্ট। যখন আপনি সিদ্ধ করলেন, এই যে নানাবিধ যে উপাদানগুলো আছে এটি নষ্ট হয়ে যেতে থাকবে। সেজন্য কাঁচা পাতা ভালো করে বেটে নিয়ে এটাকে টেস্ট করার জন্য যা যা লাগে সেখানে আপনি রসুন, আদা দেন, মরিচ দেন, পেঁয়াজ দেন, যা যা দিলে টেস্টি হয় দেন, তারপর আপনি খান। অফ সিজনে সজনে পাতাকে আপনি সিজনে ভালো করে রোদে শুকান। শুকানোর পর এটাকে ক্রাশ করে ফেলুন। 6 মাস এটা চমৎকার থাকবে এবং 1 থেকে 2 চা চামচ সজনে পাতা যথেষ্ট আপনার পুষ্টির জন্য। তাই আমরা বলবো যে নিজের দেশের এই অ্যাভেলেবল এই পাতাটিকে অবহেলা করবেন না। আজ না হয় কাল থেকে শুরু করুন। অফ সিজনে আপনি গুঁড়ো সংগ্রহ করুন। প্রতিদিন 1 চামচ সকালে, 1 চামচ রাত্রে। 6 মাস পর আপনি আপনার স্ট্রেংথ, আপনার কর্মদক্ষতা দেখে নিজেই বিস্মিত হবেন।